উর্মি, এই উর্মি, এদিক ফেরো, কথা আছে। এদিক ফিরতে তো বলছি, এদিক ফেরো। আগে এদিক ফেরো। কোনো কথা বলবো না, একদম চুপচাপ যা বলবো তাই শুনবা। আমি আজকে রাতে বন্ধুদের সাথে কক্সবাজার ঘুরতে যাব। তুমি কোনো কথা বলবা না, চুপচাপ সবকিছু শুনবা, সবকিছু মেনে নিবা, আর আমার জামা কাপড়গুলো গুছাই দিবা, বুঝছো? কি বুঝছো?
নিচে তাকাও।
কি?
নিচে তাকাও।
নিচে তাকাবো কেন?
তাকাও তো। দেও ক।
হ্যাঁ?
যাবা?
হ্যাঁ?
যাবা?
না, আমার ভুল হয়ে গেছে। আরে আমি তো তোমার সাথে ইয়ার্কি করছি। আমি বন্ধুদের সাথে, তোমাকে রেখে আমি কোনদিন যাইতে পারি কক্সবাজার? আমি বন্ধুদের সাথে যাব। হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। আরে ওই এটা কি? ও, তুমি এটা দিয়ে আমার সাথে শয়তানি করতেছো? আমি তো বুঝছি, আমিও তোমার সাথে শয়তানি করতেছি, তুমিও আমার সাথে শয়তানি করতেছো, তাই না? এই তো।